হরে কৃষ্ণ, Mayapur Nitai gour kitchen থেকে সবাইকে স্বাগতম। আপনারা কেমন আছেন? আশা করি ভগবানের কৃপায় সবাই ভালোই আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের সাথে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে দেখতেই পাচ্ছেন শাক, এই যে লাউ শাক তুলে নিয়ে এসেছি। লাউ শাক দিয়ে আজকে নতুন সুন্দর একটা রান্না করব, একদম মশলা ছাড়া। তাহলে প্রথমে আমি শাকগুলিকে বেছে নিচ্ছি। এই যে পাতাগুলিকে প্রথম আলাদা করে দিচ্ছি। পাতা আর ডাঁটা একসাথে রান্নাটা হবে, একটু বেছে নেওয়ার জন্য আমি আলাদা করে বেছে নিচ্ছি। এইভাবে আমি পাতা আলাদা করে নেব আর ডাঁটাগুলিকে ভালোভাবে বেছে আমান্য করে নিচ্ছি। এখন আমান্য করে চলে এসেছি ফিরে আবার। এই যে এখানে আমি লাউ শাকটাকে, লাউ মানে লাউ পাতাটাকে আমি মোটা মোটা করে বানিয়ে নিয়েছি। বেশি ছোটো বানাতে হবে না, একটু বড় বড় করে সাইজ পরিষ্কার করে। আর এই ডাঁটাগুলো আমি এই যে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে বেছে নিয়েছি। আর এখানে আমি একটা বেগুন নিয়ে নিয়েছি, ডুমু ডুমু করে বানিয়ে নিয়েছি। এটা একটু আলাদা ধরনের এই লাউ শাকটা হবে। আর এখানে নিয়েছি 1 চামচ তিল আর একটু গোটা মৌরি, আর এখানে নিয়েছি হাফ চামচ পোস্ত। এটা পুরোটা আমি একটু শুকনো করে ভেজে নিচ্ছি। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, দেখুন কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি পোস্তটা আর তিলটা দিয়ে দিলাম। এখন এটা আমি একটু একটু হালকা করে একটু ভেজে নেব। আর আমার কোনোই মশলা লাগবে না, এইটুকু দিলেই লাউ শাকটা একটু অন্য ধরনের করে আমি আজকে বানাচ্ছি। একটু যতক্ষণ পর্যন্ত একটু সুন্দর একটা গন্ধ না ছাড়ে ততক্ষণ একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন এই যে তিল পোস্ত সব ভাজা হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে দিচ্ছি। এই যে ভেজে নিয়েছি। কড়াইটার মধ্যে আমি এখন কোনো কিছুই ফোড়ন দিচ্ছি না। প্রথম আমি এই যে লাউ ডাঁটাগুলি দিয়ে দিচ্ছি, আর এখানে এই যে শাকটাও দিয়ে দিচ্ছি। এই যে গোটা শাকও দিয়ে দিলাম। আর এখানে আমি লঙ্কা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর এখানে বেগুন দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, যাতে একটু গ্রিন কালারটা, আমাদের শাকের যে একটা ন্যাচারাল কালার, ওই কালারটা যাতে থাকে। আর এখানে আমি অল্প পরিমাণে জলও দিয়ে দিচ্ছি, একটু জল দিয়ে দিচ্ছি, যেহেতু এখন শাকটা শুকনো আছে, কিন্তু এ থেকে জল বের হবে, তার জন্য আমি বেশি জল দিইনি। এই যে দিয়ে দিলাম, একটু হালকা করে নেড়ে চেড়ে দিচ্ছি। এখানে 1 চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই যে এখন প্রথমে আমি 1 চামচ তেলই দিলাম। এখন ভালোভাবে তেলটাকে একটু মিশিয়ে দিচ্ছি। এখন আমি আর কোনো মশলাই দেবো না, এটা আমি ঢাকা দিয়ে রাখবো 2-3 মিনিটের মতো। একটু শাকটা ডাঁটাটা একটু যাতে মজে যায় তার জন্য ঢেকে দিচ্ছি।
এই দেখুন ঢাকনাটা খুলে দিচ্ছি। এই যে জল উঠে গেছে আর মানে শাক ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে খুব সুন্দর। এই যে একটু আমি দেখছি, এই যে সিদ্ধ হয়ে গেছে, পাতাটাও সিদ্ধ হয়ে গেছে। আর একটু ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। আমি একদমই কিন্তু হলুদ গুঁড়োটা কম দিয়েছি। এই রান্নাটা গরমের জন্য খুবই উপকার। এরকম অনেক সময় আমরা সর্ষে বাটা এইসব দিয়ে করি, তখন মানে গরমের জন্য এটা মানে ভালো হয় না। তার জন্য আমি এরকম হালকাভাবে একদম একদম ন্যাচারাল কালারটা থাকবে এরকমভাবে এই শাকটা করছি। একটু আমি জুসটা একটু ফুটিয়ে নিচ্ছি। এখন এখানে আমি স্বাদ মতো একটু চিনি দিয়ে দিচ্ছি। যেহেতু লাউ শাক, শাকটা একটু পাংচা ভাব থাকে, যখন আমি একটু মিষ্টিটা দেবো না টেস্টটাও বেড়ে যাবে। ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। আর এখানে এই যে আমি যে গুঁড়োটা করে নিয়েছিলাম, ভাজা গুঁড়োটা, এই যে এটা আমি কিন্তু পুরো একদম পালিশ করিনি, একটু হাফ হাফ করে গুঁড়ো করে নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই যে আমি গুঁড়োটাও দিয়ে দিয়েছি। এখন আমার হয়ে গেছে প্রায়। এখন নামানোর আগে আমি এখানে প্রথমে 1 চামচ দিয়েছিলাম, আরেক চামচ তেল, সর্ষের তেল দিয়ে, কাঁচা তেলটা দিয়ে, আর এখানে দুটো কাঁচা লঙ্কা ফাটিয়ে নিয়েছি। এখন আমি 2 মিনিট ঢাকা দিয়ে নামিয়ে দেবো। হয়ে গেল লাউ শাক। এই যে 2 মিনিট পর আমি ফিরে আসলাম। এই যে দেখুন একদম মশলা তেলে একদম মাখা মাখা হয়ে গেছে। আর একটু একটু মাখা মাখা জুস থাকলে ভালো লাগে, এই জন্য আমি নামিয়ে দিচ্ছি। দেখুন রেডি হয়ে গেল লাউ শাক, ফোড়ন ছাড়া, ফোড়নের ঝামেলা ছাড়া, অল্প হালকা। আর দেখুন কি সুন্দর কালারটা আছে, একদম ন্যাচারাল কালার, গ্রিন কালারটা আছে। এরকমভাবে যখন আমরা লাউ শাক করে ভগবানকে ভোগ লাগিয়ে প্রসাদ পাবো, আপনারা অবশ্যই দেখবেন কেমন লাগবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন এই লাউ শাকটা কেমন হয়েছে। বানিয়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। হরে কৃষ্ণ।